বাতাসের মতো গতি আর ক্ষিপ্রতা ছিল আকাশচুম্বী। বল পায়ে যখন ছুটতেন তিনি, তাকে আটকে রাখাই অসম্ভব হয়ে দাঁড়াতো প্রতিপক্ষ ডিফেন্ডারদের। হলুদ জার্সিটা পরে মাঝ মাঠ দিয়ে যে দৌড় দিতেন, সেখানে বাধা হয়ে দাঁড়ানোটা মাঝে মধ্যে হয়ে যেত অসম্ভব। বলছিলাম লিওনেল মেসির গুরু রোনালদিনহোর আইডল সর্বকালের সেরা নাম্বার 9 খ্যাত রোনালদো নাজারিওর কথা। যখন প্রশ্ন করা হবে দুনিয়ার সেরা ফুটবলারকে, তখন স্বাভাবিকভাবে উত্তর দিতে কয়েকবার ভেবে নিতে হবে আপনাকে। কিন্তু সর্বকালের সেরা স্ট্রাইকার শুধু একজনই, আর তিনি হলেন এই রোনালদো নাজারিও। প্রায় 17টি বছর প্রতিপক্ষের রক্ষণভাগকে বোকা বানিয়ে একের পর এক গোল করে নিজেকে নিয়ে গেছেন ফুটবলের এক অনন্য উচ্চতায়। দুটি বিশ্বকাপ, দুটি কোপা আমেরিকা, দুবার ব্যালন ডি'অর, তিনবার ফিফা বর্ষসেরা ফুটবলারের পুরস্কার পাওয়া রোনালদো নিজের ক্যারিয়ারে একমাত্র চ্যাম্পিয়ন্স লিগ ছাড়া সম্ভাব্য সবই জিতেছেন। বর্তমান বিশ্বের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসি। মেসিকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল তার চোখে সর্বকালের সেরা স্ট্রাইকার কে? কোনো চিন্তা না করেই বলে দেন রোনালদো নাজারিও। সাথে আরও বলেন, আমি তার বিপক্ষে খেলতে পেরে ভাগ্যবান। আরও ভাগ্যবান এর জন্য যে আমি যখন খেলেছি তখন তিনি ইনজুরির কারণে তার সেরা ফর্মে নেই। শুধু সেরা নাম্বার 9 না, সর্বকালের সেরা তালিকায়ও উনি সামনের দিকেই থাকবেন। সত্যি ইনজুরিটা যদি সঙ্গী না হতো তাহলে বোধহয় সর্বকালের সেরা ফুটবলারই বনে যেতেন এই মানুষটি। ক্যারিয়ার জুড়ে যতদিন খেলেছেন গোলকিপারদের কাছে ছিলেন এক আতঙ্কের নাম। রোনালদোকে সবচেয়ে দারুণভাবে ব্যাখ্যা করেছেন ইতালিয়ান কিংবদন্তি জিয়ানলুইগি বুফন। তিনি বলেন, আমি যাদের বিপক্ষে খেলেছি তাদের মধ্যে সেরা সে। যদি ইনজুরি বাধা হয়ে না দাঁড়াতো তবে আজ পেলে ম্যারাডোনার সাথে তার নামও উচ্চারিত হতো। কিংবদন্তি ডিফেন্ডার মালদিনি তো কষ্টে বলেই দিয়েছিলেন, রোনালদোকে আটকানো অসম্ভব। আরেক কিংবদন্তি গোলরক্ষক অলিভার কান রোনালদোর জার্সির সাথে ছবি তুলে ক্যাপশন দিয়েছিলেন, আমার দুঃস্বপ্ন। 1993 সালে মাত্র 16 বছর 3 মাস 203 দিন বয়সে মিনাস গেরিয়াস চ্যাম্পিয়নশিপে ক্যালডেন্সের হয়ে পেশাদার ফুটবলে রোনালদোর অভিষেক হয়। রোনালদো প্রথম নজরে আসেন 7 নভেম্বর 1993 সালে। ব্রাজিলিয়ান ক্লাব বাহিয়ার বিপক্ষে এক ম্যাচে একাই 5 গোল করেন। ব্রাজিলিয়ান লিগে 20 গোলই উদীয়মান তারকাদের ইউরোপিয়ান ক্লাবগুলোর হট লিস্টে জায়গা পাইয়ে দেয়। সেখানে সেবার রোনালদো করলেন 44 গোল। এরপর ডাক পেলেন 1994 সালের বিশ্বকাপে ব্রাজিল দলে। সেবার অবশ্য খুব বেশি একটা ম্যাচ খেলার সুযোগ পাননি তিনি। এরপর বার্সায় যোগ দিলেন 1996-97 মৌসুমের শুরুতে। সেই বছরে জিতলেন সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে FIFA player of the year award. প্রথম মৌসুমেই করেন ক্লাব ইতিহাসের রেকর্ড 47 গোল। তখন কাতালান মিডিয়ায় তাকে নিয়ে লেখা হয়, পেলে ফিরে এসেছে। রোনালদো নাজারিও পৃথিবীর একমাত্র খেলোয়াড় যিনি বিশ্বকাপে গোল্ডেন বল এবং গোল্ডেন বুট জয়লাভ করেন। ক্যারিয়ারে অর্জনের অভাব নেই, সেই সাথে আছে ভয়ঙ্কর ট্র্যাজেডি। ক্যারিয়ারের পিক টাইমের প্রায় 4 বছরে ছিলেন ইনজুরিতে।
দুই দুইবার এমন ইনজুরিতে পড়েন যেখান থেকে ফুটবলে ফিরে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। 1998 বিশ্বকাপের ফাইনালটা খেলেছিলেন ভয়ঙ্কর ইনজুরি নিয়ে। 1999 সালে হাঁটু ভেঙে যায়, 20 সপ্তাহ ছিলেন মাঠের বাইরে। ফিরে আসার কয়েকদিনের মধ্যে আবারও হাঁটু ভেঙে যায়। এবার 2 বছরের জন্য মাঠের বাইরে চলে যান তিনি। তার ফুটবলে ফেরার আশা অনেকে ছেড়ে দিয়েছিল। সবাই বলে দিয়েছিল রোনালদো শেষ। অথচ রোনালদো শুধু ফিরেই আসেননি, বরং ফিরে এসে ইতিহাস তৈরি করেছিলেন। 2002 বিশ্বকাপে দলে ফেরেন এবং সর্বোচ্চ গোলদাতা হয়ে ব্রাজিলকে বিশ্বকাপ জেতান। কে বলবে এই লোক শেষ 3 বছর ক্যারিয়ার এন্ডিং ইনজুরিতে ছিল? অনেকে এই গল্প শুনলে বলবে যেন কোনো সিনেমার কাহিনী বলছি, কিন্তু সেই সব কিছুই সত্য করেছিলেন এই নাম্বার 9।